আমার বাগানের গাছ মাধবীলতা। এটা হচ্ছে বাগান বিলাস। এটা একটি আম গাছ, এর মধ্যে ছয় প্রকার আছে। একটা মেহেন্দি গাছ, একটা পেয়ারা গাছ, বারো মাসি পেয়ারা। এগুলো আমার ছাদের উপরে। এটা হচ্ছে থাই কাটিমন বারো মাসি আম গাছ। কয়েকটা আমও ধরতেছে মনে হয়। কিছু পত্তলিকা। এটা একটা বেলি গাছ, বেলি ফুল গাছ। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো গাছ। এটা একটি লেবু গাছ, থাই কামরাঙ্গা গাছ। থাই কামরাঙ্গা গাছে ফুল চলে আসছে। আশা করি এবার কিছু ফলও পাওয়া যাবে। এটা একটি মাধবীলতা।